হঠাৎ একদিন ভুয়া কেসে গেলাম জেলখানায় আমি, হঠাৎ একদিন ভুয়া কেসে গেলাম জেলখানায়। জুতো ছাড়া লুঙ্গি পরা গামছা ছিল গায় আমার, জুতো ছাড়া লুঙ্গি পরা গামছা ছিল গায়। হঠাৎ একদিন ভুয়া কেসে গেলাম জেলখানায় আমি, হঠাৎ একদিন ভুয়া কেসে গেলাম জেলখানায়। আমি গিয়েছিলাম বিড়ি কিনতে, ফিরিয়া আসার পথে পুলিশে ধইরায় আমায় গাড়িতে উঠায়। গিয়েছিলাম বিড়ি কিনতে, ফিরিয়া আসার পথে পুলিশে ধরে আমারে গাড়িতে উঠায়। লুঙ্গি কোমর চেক করি পাইছে কয়খান পাতার বিড়ি। লুঙ্গি কোমর চেক করি পাইছে কয়খান পাতার বিড়ি। চক্ষু দুটা লাল বলে গাড়িতে উঠায়। হঠাৎ একদিন ভুয়া কেসে গেলাম জেলখানায় আমি, হঠাৎ একদিন ভুয়া কেসে গেলাম জেলখানায়। আমার কোর্টে নিল পরের দিন, হাকিমে দিল না জামিন, ঘটিল দুর্দিন, হইল বিষম দায়। কোর্টে নিল পরের দিন, হাকিমে দিল না জামিন, ঘটিল দুর্দিন, পাঠাই জেলখানায়। সেখানে কি আজব লীলা, ছাগল ধরে বাঘের গলা। ওরে সেখানে কি আজব লীলা, ছাগল ধরে বাঘের গলা। সব কিছু মিলিয়া টাকার কারখানায়। হঠাৎ একদিন ভুয়া কেসে গেলাম জেলখানায় আমি, হঠাৎ একদিন ভুয়া কেসে গেলাম জেলখানায়। জুতো ছাড়া লুঙ্গি পরা গামছা ছিল গায় আমার, জুতো ছাড়া লুঙ্গি পরা গামছা ছিল গায়। হঠাৎ একদিন ভুয়া কেসে গেলাম জেলখানায়। রোজ সকালে গুনতি দিয়া আসামিদের হিসাব নিয়া, ডাউলের সঙ্গে রুটি দিয়া সবাইরে খাওয়াই। রোজ সকালে গুনতি দিয়া আসামিদের হিসাব নিয়া, ডাউলের সঙ্গে রুটি দিয়া সবাইরে খাওয়াই। ওরে জাহিদ হাসান ভেবে বলে শত্রু যেন যায় না জেলে। ওরে জাহিদ হাসান ভেবে বলে শত্রু যেন যায় না জেলে। মামলা মোকদ্দমায় পড়ে গরিব বাঁচা দায়। হঠাৎ একদিন ভুয়া কেসে গেলাম জেলখানায় আমি, হঠাৎ একদিন ভুয়া কেসে গেলাম জেলখানায়। জুতো ছাড়া লুঙ্গি পরা গামছা ছিল গায় আমার, জুতো ছাড়া লুঙ্গি পরা গামছা ছিল গায়। হঠাৎ একদিন ভুয়া কেসে গেলাম জেলখানায়।